নমস্কার, আপনারা দেখছেন R PLUS NEWS। আপনাদের কি কারোর মধ্যে কোনো ঘাড়ের ব্যথার সমস্যা রয়েছে যেটা দীর্ঘদিন হচ্ছে? সেই ব্যথা কি পিঠ কোমর পর্যন্ত চলে যাচ্ছে, মাঝে মাঝে মাথা ঘুরছে, ব্ল্যাকআউট হয়ে যাচ্ছে বা বমি বমি ভাব? একেবারেই অবহেলা করবেন না, এটা সাধারণ কিছু ভেবে। হতে পারে আপনার লাম্বার spondylitis হয়েছে। এই রোগটা ঠিক কি? spondylitis এর সঙ্গে আমরা সকলেই পরিচিত, কিন্তু কেন হয়, কিভাবে আমরা ভালো থাকবো, আজ সমস্ত কিছু নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে শহরের বিশিষ্ট ayurvedic চিকিৎসক ডক্টর বিনোদ কুমার সিং রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত হ্যালো ডক্টরে।
নমস্কার।
এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি স্মৃতি। আমরা আগামী আধ ঘন্টা এই ব্যথা নিয়েই কথা বলবো। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথাই কি spondylitis, আমরা কিভাবে বুঝবো? স্যার, লাম্বার spondylitis কাদের হওয়ার ঝুঁকি সব থেকে বেশি?
দেখুন, মানে আমরা যদি মেডিকেল হিসেবে যদি আমরা বলি তাহলে দেখা গেছে নিয়ার অ্যাবাউট ইন্ডাস্ট্রিজ এরিয়াতে যারা কাজ করেন, ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যারা কাজ করেন, তাদের মধ্যে 80% লোকরা এই লাম্বার spondylosis রোগ থেকে আক্রান্ত। কেন অনেক ভারী ভারী জিনিস তুলতে হয়, অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়, অনেকক্ষণ ধরে বসতে হয়। আর জেনারেল পাবলিকের মধ্যে আমি এটাই বলতে পারি কি 60% মানুষরা এই রোগ থেকে আজকাল আক্রান্ত আছে। এবার এনারা কেন আক্রান্ত আছেন? তো এনাদের যে পোস্চারটা, বসার যে পোস্চার হওয়া দরকার, দাঁড়াবার যে পোস্চার হওয়া দরকার, এটার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় তো পরবর্তীকালে এমনি হয়। বা আপনার ওজন বেড়ে গেছে, আপনার পেট মানে পেট অনেক বেশি ভারী হয়ে গেছে, কোমর মানে পাছাটা যদি অনেক ভারী হয়ে গেছে, তো এটা একটা টান পড়ে, যার জন্যে শির ধারার মধ্যে যে ভার্টিব্রাগুলো আছে এক অপরের সঙ্গে মিশে যেতে পারে, তার জন্য এই প্রবলেম হবে। দেখবেন অনেকজনরা এমনি পাওয়া যায় কি যারা বলেন কি আমার সকালবেলা ঘুম থেকে উঠলাম, আমার কোমরটা স্টিফ, মানে কোমরের দিকটা স্টিফনেস হচ্ছে, ডিসকমফোর্ট লাগছে, মানে ভালো লাগছে না, প্লাস মুভমেন্টটা ধীরে ধীরে কমে যায়।
ঠিক,
তখন একটাই কথা বলবো, বেশি দেরি না করে নিজের হাউস ফিজিশিয়ানকে সঙ্গে সঙ্গে নিজের প্রবলেমে কথা বলে একটা মানে এক্স রে, মিনিমাম একটা এক্স রে করিয়ে জেনে নিন কি ব্যথাটা কিসের জন্য হচ্ছে। এটা মারাত্মকও হতে পারে।
একদম। আচ্ছা, আপনারা যারা আজকের hello doctor দেখছেন তাদেরকে জানিয়ে রাখবো, দেখুন আমাদের স্টুডিওর নাম্বার যাচ্ছে এবং হেল্পলাইন নাম্বার যাচ্ছে। Ayurishi nature care and cure পুরোপুরি ayurvedic treatment করে চলেছে বহু বছর ধরে। Ayurishi nature care and cure শুধুমাত্র এই ব্যথা বা spondylitis নয়, যাবতীয় যে কোনো জটিল রোগ, যে কোনো সমস্যায় আপনারা ayurvedic 100% ayurvedic treatment যদি চান তাহলে কিন্তু আজই আপনাকে যোগাযোগ করতে হবে। কোথায়? Ayurishi nature care and cure. দেখুন আমাদের হেল্পলাইন নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বার যাচ্ছে, সেখানে কিন্তু আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। সেই মতো কোথায় চেম্বার আছে, কবে কোন ডাক্তার বসবে, আপনি কিভাবে আসবেন, সমস্ত কিছুই আপনাকে বুঝিয়ে বলা হবে। এবং এই মুহূর্তে শহরের বিশিষ্ট চিকিৎসক এবং medical adviser doctor Binod Kumar Singh তো আমাদের সঙ্গে রয়েছেন Ayurishi nature care and cure থেকে।
তার কাছে কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনারা করতে পারেন। দেখুন স্টুডিও নাম্বার বলে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে, এই মুহূর্তে যদি আপনি কথা বলতে চান তাহলে ফোন করুন। স্যার, আমরা কাদের হওয়ার ঝুঁকি সেটা জানলাম, কিন্তু মডার্ন সায়েন্স বলে থাকে স্যার যে এই spondylitis বা লাম্বার spondylitis ভালো একেবারে হবে না, মানে একটা মোটামুটি কমফোর্টেবল জায়গায় আপনাকে মডার্ন সায়েন্স পৌঁছে দেবে। কিন্তু ayurvedic মানে এই Ayurishi nature care and cure, তারা কি 100% নিশ্চিত গ্যারান্টি দিচ্ছেন?
দেখুন, প্রথম কথা মডার্ন সায়েন্স নিয়ে যদি আমি কথা বলি তো কমফোর্টেবলের মানে এটাই হয়ে গেল কি আমরা তো এমনি কোমরের মধ্যে পাতলা বেল্ট পরি প্যান্টের সঙ্গে, তো যারা লাম্বার spondylitis থাকে এমনি অনেক লোককে আপনি বাসে দেখবেন, ট্রেনে দেখবেন, কোমরের মধ্যে একটা বেল্ট পরে ওনারা বাইরে বেরোলেই বেল্ট পরতে হয়, ঘরের মধ্যে কাজ করতেও বেল্ট পরতে হয়।
ঠিক,
সারাক্ষণ যদি আমি বেল্ট পরে থাকি তারপরে আমি বুঝতে পারি না কি কোন গ্রাউন্ডে এনারা বলেন কি কমফোর্টেবল আমরা করতে পারি। হ্যাঁ, নো ডাউট আয়ুর্বেদের মধ্যে এর খুব সুন্দর বর্ণনা আছে, খুব সুন্দর এর ট্রিটমেন্ট আছে। এই ayurvedic মেডিসিন এবং পঞ্চকর্ম থেরাপির দ্বারা দেখা গেছে এমনি প্রচুর আমাদের কাছে পেশেন্ট আছে যাদেরকে আমরা কখনো বেল্ট পরতে বলি না, তারা খুব সুন্দর নিজের লাইফটা লিড করছে। তার মানে এটাই হয়ে গেল কি আয়ুর্বেদের মধ্যে সত্যি লাম্বার স্পন্ডালাইসিসের খুব সুন্দর ট্রিটমেন্ট আছে।
একদম। অর্থাৎ আপনারা একদম নিশ্চিত হয়ে এটা কিন্তু একদম ভেবে নিতে পারেন যে কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, কোনো রকম ঝুঁকি ছাড়াই Ayurishi nature care and cure আপনার এই সমস্যার সমাধান করতে পারে। স্যার, এটা আগে একটু বয়স্কদের যাদের, যেটা আপনি বললেন যে যারা কাজ করে, যারা দীর্ঘ সময় বসে কাজ করে বা পশ্চার যাদের ঠিকঠাক হয় না, কিন্তু এখন অনেক কম বয়সেও এটা দেখা যাচ্ছে কেন? এবং Ayurishi nature care and cure এই কম বয়সী যাদের spondylitis হয়ে থাকে বা লাম্বার spondylitis হয়ে থাকে তাদের জন্য কিভাবে ট্রিটমেন্ট রেখেছে?
দেখুন, আপনাকে আমি সিম্পল একটা কথা বলি, এই যে আমি কেন বললাম কি কোমরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তো সঙ্গে সঙ্গে আপনারা নিজের মানে হাউস ফিজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করুন আর একটা এক্স রে করেন।
হুম
কারণটা একটা বলে দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় কোমরে সকালবেলা ঘুম থেকে উঠলাম, কোমরের মধ্যে একটা চাপ চাপ ফিল হলো, মানে স্টিফনেস আমি অনুভব করলাম, তারপরে কোনোদিন ব্যথাটাও দেখলাম, কিন্তু ওর ওপরে এনারা নজর দেন না।
হুম
কেন কি কোমরের যাদেরই প্রবলেম হয় তাদের পেটের সমস্যা হবেই, তাদের বাউল মুভমেন্ট কখনো ক্লিয়ার হবে না। ওনারা এটাই ভেবে নেয় ও মনে হয় আমার বাউল মুভমেন্ট ক্লিয়ার হচ্ছে না তাই জন্য গায়ে, কেন আমরাও বলি কি যদি পেট পরিষ্কার না হয় তাহলে সারা শরীরের মধ্যে ব্যথা থাকে।
হুম
তার মানে এ না কি আপনার মানে ওই পেটের সমস্যা, এটা আপনাকে কোমরের মধ্যেও আপনাকে দেখতে হবে। এবার আপনি বলছেন কি আজকাল খুব কম বয়সেও মানুষদেরকে আমরা দেখছি, ওর কারণ এটাই হচ্ছে পশ্চার।
হুম
আজকাল বাচ্চাদের যত ওজন নেই তার থেকে বেশি ওদের ব্যাগ হয়ে গেছে।
ঠিক ঠিক,
আজকাল বাচ্চা ইভেন অনেকজন আমি মানে আপনি নিজেও দেখবেন স্কুল বাসে যখনই আসবে দাঁড়িয়ে থাকবেন দেখবেন ওদের শরীরে যত ওজন নেই তার থেকে বেশি নিজের পিঠের ওপরে ওইটা লোড নিয়ে মানে ওরা হাঁটছে, নিজের বাড়িতে সিঁড়িতে উঠছে ওরা।
একদম। হুম
একটু এর ওপরে নজর দেন, কেন কি কিছুক্ষণ আগেই বললাম কি 80% ইন্ডাস্ট্রিয়াল এলাকার মানুষদের এই রোগটা হয়। কেন? কেন কি ওরা ভারী ভারী জিনিস ওনাদেরকে তুলতে হয়, অনেক ভারী কাজ করতে হয়। তাই এর মধ্যে একটা সিম্পল সবসময় মনে রাখবেন কি আমাদের যদি আপনারা টিভিতে দেখছেন, আমরা খুব সুন্দর আপনার স্পাইনের আপনারা ছবি আপনারা দেখছেন, ওর মধ্যে আপনি এক একটা দেখবেন এক একটা ভার্টিব্রা, তার মাঝখানে এরা যদি হার্নেটেড হয়ে যায়, মাঝখানে যদি একটুখানিও যদি বেঁকে যায়, তো পুরো আপনার মানে শির দাঁড়াটাই এখন বাঁকতে আরম্ভ করবে।
হুম হুম হ্যাঁ ঠিক,
আর সবসময় মনে রাখবেন এই ভার্টিব্রা থেকেই আমাদের শরীরের নার্ভগুলো সারা শরীরে আমাদের বাড়ে। অনেকজন এমনিও আপনাকে কমপ্লেন করতে পারে কি ভাই কোমরে তো ব্যথা হয়, কিন্তু কোমর থেকে ব্যথাটা এবার পায়ের দিকে নামছে, পুরো পাটা টেনে দিচ্ছে, দাঁড়াতে পারছি না।
হুম
পরবর্তীকালে ওনাকেই লোকরা বলে কি মনে হয় কি তোর স্যাটিকা হয়ে গেছে। তো স্যাটিকাটা হলো কেন? ইয়ানি কি স্যাটিকার নার্ভটা শিওর চেপে গেছে ডিউ টু ডিকম্প্রেস ভার্টিব্রা যখনই এক অপরের সঙ্গে চেপে বসে যায় তখন নার্ভগুলো এফেক্টেড হয়ে যায়। তো পরবর্তীকালে এটাকে ঠিক করার জন্য অনেক ক্ষেত্রে আজকাল দেখছি কেউ বলছে কি মাইকে ল্যাব সার্জারি করালেও মানুষরা আজকাল, লেজার সার্জারি করালেও মানুষরা আজকাল ভালো হয়ে যাচ্ছে। কিন্তু আমি কাউকে পাইনি কি যারা এটা বলে কি না আমি এই ট্রিটমেন্ট করে এই এক্সারসাইজ করে আমি চিরদিন ভালো। যদি এক্সারসাইজ করেই আপনাকে চিরদিন ভালো থাকতে হবে তাহলে মনে রাখবেন যতদিন বাঁচবেন ততদিন আপনাকে এক্সারসাইজ করতে হবে। আর আয়ুর্বেদের মধ্যে এইটা নেই, কেন কি ওর কারণ আছে।
একদম
আয়ুর্বেদের পঞ্চকর্ম যে একটা পার্ট, আয়ুর্বেদের মধ্যে পঞ্চকর্ম একটা পার্ট, যেখানে বলা হয় কি কি করে আমরা ভালো করি, এর মধ্যে স্নেহ, সেদন,
একদম স্যার, ডিটেলসটা জানবো, একটু বিরত করলাম। দর্শক বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করছেন আমাদের সঙ্গে কথা বলার জন্য। বলুন কে আছেন?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন কে আছেন?
হ্যাঁ, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, দেবেশ দে।
হ্যাঁ বলুন দেবেশবাবু।
হ্যাঁ, গত সপ্তাহে আমি ডাক্তারবাবুকে ফোন করেছিলাম। আমার স্ত্রীর পায়ের গোড়ালিতে যে পেছন দিকে ফুলে উঠেছিল, ব্যথার ব্যাপারে কথা বলেছিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ, বলছি যে আমার স্ত্রী যে গত সপ্তাহে ফোন করেছিলাম আমার স্ত্রীর জন্যে।
আচ্ছা, আপনি কোথায় ফোন করেছিলেন? হেল্পলাইন বুকিং নাম্বারে নাকি আমাদের?
না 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 না, আপনাদের সরাসরি লাইভ অনুষ্ঠানে।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন বলুন?
পশ্চিমবঙ্গ।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
পশ্চিম মেদিনীপুর। তাহলে হ্যাঁ, এবার একটু শুনে নিন দেবেশদা, পশ্চিম মেদিনীপুরে চেম্বার রয়েছে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের।
হ্যাঁ
আপনি হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করে নিন।
আমি একটা কথা জিজ্ঞেস করতাম। বলছি আমার স্ত্রীকে উনি প্রেসক্রাইব করেছিলেন অর্জুন গাছের ছাল ভিজিয়ে, ফুটন্ত জলে ভিজিয়ে তারপর দিন জলটা খাবার জন্যে।
হুম হুম
তো সেটা খাচ্ছে আজ 5 দিন, কিন্তু ব্যথা কমছে না।
আচ্ছা,
আপনার বাড়ির পাশে যদি কোনো মানে মশলাপাতির দোকান যদি থাকে, ওইখান থেকে এক প্যাকেট সন্দক লবণ কিনে আনুন। সন্দক লবণটা চেটোর উপরে, মানে যার উপরে রুটি আমরা তৈরি করি ওর উপরে রেখে ওটাকে গরম করুন। আর রাত্রির বেলায় শোবার সময় নিজের ওয়াইফকে বলবেন ওইখানে একটু ভালো করে সেক দিতে। সেক দেওয়ার পর পরের দিন সকালবেলা উঠে দেখবেন কি উনি কেমন আছেন। আর একটা আপনাকে কথা বলে দিই, পশ্চিম মেদিনীপুর থেকে যখন বলছেন তাহলে পশ্চিম মেদিনীপুরে আমাদের দুটো চেম্বার আছে, একটা হেরিয়াতে আছে, একটা মেচেদাতে আছে।
হুম,
হেল্পলাইনে ফোন করলেই আপনারা জানতে পারবেন কোন তারিখে কোন চিকিৎসককে কোন জায়গা আপনি পাবেন। সেইখানে এসে একবার নিজের মিসেসকে নিয়ে আসুন, একবার দেখিয়ে নেন আমাদেরকে, দেখে নিই। অনেক ক্ষেত্রে এমনি হয় কি হাড় বেড়ে যায়, অনেক ক্ষেত্রে এমনিও হয়ে যায় কি ইউরিক অ্যাসিডের লেভেলটা যদি আপনার রক্তের মধ্যে যদি বেড়ে যায় তাহলেও ব্যথা হতে পারে।
ঠিক,
তো এইখানে যদি আমি এমনি বলে দিই তাহলে এটা একটা হেয়ালি কথা হয়ে যাবে।
হুম,
আপনি যদি নিজের ওয়াইফকে ভালো যদি করতে চান হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাদের সঙ্গে দেখা করুন।
একদম
কিছুদিন ওষুধ খেতে হবে আপনাকে, যেভাবে আমি বলবো সেভাবে আপনাদেরকে থাকতে হবে। কেন কি সবসময় মনে রাখবেন, একমাত্র আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরই একমাত্র প্রতিষ্ঠান যেখানে টাইম বাউন্ড ট্রিটমেন্ট হয়। আমি যদি দেখে বলে দিই যে এতদিনই ওষুধ খেতে হবে, তাহলে মাথায় রাখবেন ওর থেকে না আমি একদিন বেশি খাওয়াবো না একদিন কম খাওয়াবো, এর মধ্যেই আপনার ওয়াইফ ভালো হয়ে যাবে।
ঠিক।
ঠিক আছে?
ধন্যবাদ দেবেশদা কথা বলার জন্য, ফোন করার জন্য। এবং অবশ্যই যেটা বললেন স্যার, দেখুন ওভার the telephone এইটুকু শুনে তো ট্রিটমেন্ট করা মুশকিল। উনি একটা প্রাইমারি কথা বলেছিলেন, আপনি একটা কাজ করুন, দেখুন হেল্পলাইন নাম্বারে বুকিং করে হেরিয়াতে রয়েছে এবং মেচেদা, মেদিনীপুরে হেরিয়া এবং মেচেদা দুটো চেম্বার রয়েছে। আপনি কাইন্ডলি এই চেম্বারে যাওয়ার আগে একটু ফোন করে নিন, নিশ্চয়ই আপনাকে গাইড করে দেওয়া হয়। এবং পেশেন্টকে সামনাসামনি দেখে চিকিৎসকেরা যতটা ভালো ট্রিটমেন্ট করতে পারেন, কেস হিস্ট্রি দেখে সমস্ত কিছু দেখে তবেই তার ট্রিটমেন্টটা সম্পূর্ণ হয়। এভাবে ওভার the telephone তো মেডিসিন বলা সম্ভব নয়। আপনি অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নিন। দর্শক বন্ধুরা ফোন করছেন, অবশ্যই কথা বলবো, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ফোন লাইনে ধৈর্য ধরে থাকতে হবে। স্যার, টাইম বাউন্ড ট্রিটমেন্ট মানে এই Ayurishi nature care and cure Ayurvedic এই সেন্টারই একমাত্র যারা টাইম বাউন্ড ট্রিটমেন্ট করে, এটা কিভাবে পসিবল?
দেখুন, প্রথম কথা এটাই হয় কি যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমরা অনেক মানে আজকালকার যুগের মধ্যে আপনি কোনো ডাক্তারবাবুর কাছে যান, খুব হার্ডলি হলে আপনাকে ডাক্তারবাবু 5 মিনিট থেকে বেশি সময় দেবেন না।
হুম
কিন্তু যে বা যারা আমাদের পুরনো পেশেন্ট, যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন, তারা খুব ভালো করে জানেন কি আমাদের কাছে একটা পেশেন্ট মানে মিনিমাম যত অবধি আমি সন্তুষ্ট হব না আমি ওই পেশেন্টকে আমি ছাড়ি না। মানে 20 মিনিটও লাগতে পারে, 15 মিনিটও লাগতে পারে, 25 মিনিটও লাগতে পারে। যখন আমি পুরো সন্তুষ্ট হয়ে যাই, ওর পরে আমরা একটা 15 দিনের জন্য একটা মানে আমরা প্রেসক্রিপশান করে দিই, এই 15 দিন এই ওষুধ খান, তার মধ্যে কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে আপনি আসবেন।
হুম, ঠিক
15 দিনের মধ্যেই পেশেন্টটা এসে যেমনি আমাদেরকে বলে কি হ্যাঁ স্যার আমি 10% মনে হচ্ছে আমি ভালো আছি। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রথম 15 দিনে যদি 10%, যে কোনো জিনিস তৈরি করতে গেলে বেশ তৈরি করতে সময় লাগে।
ঠিক,
বাড়িও যদি আপনারা তৈরি করেন দেখবেন ভিত তৈরি করতে ভালো সময় লাগে, দেওয়াল দাঁড় করাতে বেশি সময় লাগে না। তখনই আমরা আন্দাজা করে নিই কি হ্যাঁ এনাকে কতদিন ওষুধ খেতে হবে, আর এর মধ্যে আমাদের যদি পঞ্চকর্ম যদি পদ্ধতিটা অ্যাড করি তাহলে আরও ফাস্ট হতে পারে কি পারে।
ঠিক, একদম। বাহ, আমাদের সঙ্গে দর্শক বন্ধুরা আছেন, বলুন কে আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, হ্যালো।
বলুন, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি সুদীপ নন্দী, নবদ্বীপ থেকে বলছি ম্যাডাম।
হ্যাঁ বলুন।
আমার সমস্যাটা হচ্ছে অ্যাকচুয়ালি আজকে তো আপনারা লাম্বার নিয়ে আলোচনা করছেন, আমার সমস্যাটা ঘাড়ে, মানে সার্ভাইকাল spondylitis আর কি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবার সেটা হচ্ছে আমার 40 বছর আগে থেকে এই সমস্যাটা, আমার ওই মানে অ্যাকচুয়ালি ফোল্ডিং খাটে শুয়ে এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এবার আমি দীর্ঘদিন ধরে এক্সারসাইজ করি, যোগব্যায়ামগুলো করে হয়তো একটু ভালো আছি, কিন্তু এটা কি সম্পূর্ণ সেরে যায়?
হুম,
আমার সংক্ষিপ্ত প্রশ্ন, এটা কি ayurvedic ওষুধে সম্পূর্ণ সেরে যায়?
হ্যাঁ একদম, অনেক পেশেন্ট আমাদের কাছে আছে যারা সার্ভিক্যাল, দেখুন cervical spondylitis, lumbar spondylitis modern science বলে কি হ্যাঁ আমরা মানে একটু কমফোর্টেবল লাইফটা করে দেবো, তার জন্য আপনাকে বেশ কিছু ওরা এক্সারসাইজ বলেছে করার জন্যে, বা আপনাকে বলেছে ট্র্যাকশন নেবার জন্য, বা আপনাকে বলেছে কি আপনাকে মানে সার্ভিক্যাল spondylitis এ নেক বেল্ট পরতে বলেছে।
বেশ,
কিন্তু আমাদের আয়ুর্বেদে এমনি নেই। আমাদের আয়ুর্বেদের মধ্যে খুব সুন্দর কিছুদিন আপনাকে ওষুধ খেতে হবে, কিছুদিন আমরা আপনাকে পঞ্চকর্ম থেরাপি যদি আমরা দিয়ে দিই তা আপনি এমনি ভালো হবেন। প্রথম কাজ আজ থেকেই আপনি আরম্ভ করুন, মাথার নিচে কোনো বালিশ রাখবেন না, আপনাকে সাপোর্ট দিতে হবে নিজের ঘাড়কে, মাথাকে না।
আচ্ছা,
যে বা যার সার্ভিক্যাল spondylitis রোগ থেকে আক্রান্ত আছেন তাদেরকে সবাইকে আমি জানিয়ে দিই, লোকরা বলে না স্যার আমার বালিশটা খুব পাতলা, একদম না, পাতলা করার একদমই দরকার নেই, আপনাকে সাপোর্ট দিতে হবে আপনার ঘাড়কে।
হুম,
আজকে আপনি নিজের ঘাড়কে সাপোর্ট দিন না, দেখবেন কালকে আপনি অনেক আরাম পাবেন।
মানে মাথার নিচে বালিশ নয়, এই ঘাড়ের নিচে একটা কাপড় বা কিছু একটা নরম জাতীয় জিনিস দিয়ে শোন।
আর আপনি নদিয়াতে থাকেন, হালি শহরেও আমাদের চেম্বার আছে।
হুম
আপনার বাস একটাই, প্রত্যেক মঙ্গলবার আপনারা আমাদেরকে হালি শহরে পাবেন। হেল্পলাইনে ফোন করুন, হেল্পলাইনে ফোন করলেই আপনি জানতে পারবেন। আর যে বা যারা আমাদের প্রোগ্রাম দেখে আমাদেরকে দেখাতে চায় তাদেরকে একটাই কথা বলবো, নিজের প্রিভিয়াস রিপোর্টগুলো নিয়ে আমাদের সঙ্গে দেখা করবেন, প্রিভিয়াস প্রেসক্রিপশন, কেন আমাদেরকে এটাও দেখতে হয় কি আপনি এই রোগের জন্য আপনাকে কি কি মহান মহা ওষুধগুলো খাওয়ানো হয়েছে, ওর কোনো সাইড এফেক্ট আছে কি না।
হুম, একেবারে একেবারে। তবু আমি হেল্পলাইন নাম্বারগুলো আরেকবার বলে দেবো আপনাদের যারা এই মুহূর্তে দেখছেন। Ayurishi nature care and cure, আপনাদের হেল্পলাইন নাম্বার আপনাদের স্ক্রিনেই কিন্তু সামনে রাখা হয়েছে, তবু যারা বুঝতে পারছে না 9903795252 এবং আরও একটি নাম্বার রয়েছে 9903595252। এবং কোথায় কোথায় চেম্বার রয়েছে সেগুলোও আপনাদের সামনে আমরা তুলে ধরবো অবশ্যই। যাদবপুর, একবালপুর, আমতলা, হাতিবাগান, বারাসাত এবং এরই পাশাপাশি রয়েছে বকুলতলা, টিকিয়াপাড়া, শালকিয়া, এগুলো হাওড়ার। হুগলিতে রয়েছে উত্তরপাড়া, মেদিনীপুরে রয়েছে মেচেদা এবং হেরিয়া, এছাড়াও কিন্তু জেলায় জেলায় রয়েছে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের চেম্বার। প্রত্যেকটি ডাক্তার এখানে তারা একেবারেই বিশেষজ্ঞ হিসেবে বসেন। আর শুধুমাত্র যে সার্ভাইকাল হোক বা লাম্বার spondylitis হোক, শুধু এই ধরনের রোগ নয়, যে কোনো জটিল রোগ থেকে সাধারণ রোগ, একই ছাদের তলায়, একই ছাতার তলায় আপনারা গ্রুপ অফ ডক্টরসকে পেয়ে যাবেন, ayurvedic এর বিশিষ্ট ডাক্তারবাবুদের পেয়ে যাবেন এই আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরে। স্যার, আপনি বেশ কিছু ছোট ছোট টিপসও দিচ্ছিলেন, তো যাদের হয়েছে বা যাদের সবেমাত্র শুরু হয়েছে তাদের জন্য কি বলবেন, মানে কোন ধরনের লাইফস্টাইল বা কি করা উচিত?
হ্যাঁ, প্রথম কথা তো মানে শক্ত বিছানাতে ঘুমানোটা ভালো।
আচ্ছা,
আর যারা যারা লাম্বার spondylitis বা সার্ভিক্যাল spondylitis রোগ থেকে আক্রান্ত আছেন, আমি তো তাদেরকে একটাই কথা বলবো, বেডের ওপরে ঘুমাবার দরকার নেই, নিচে একটা মোটা চাদর বিছিয়ে নিচে আপনারা জমিতে আপনারা ঘুমান, দেখবেন আপনারা খুব আরাম পাবেন। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা, চেষ্টা করবেন যার থেকে আপনার পেট যেন সব সময় পরিষ্কার হয়ে থাকে। কেন আজকালকার যুগের মধ্যে পেটের সমস্যাটাই সব থেকে বেশি হয়ে গেছে। লোকরা বলে কি স্যার আমাদের পেট কখনো পরিষ্কার হয় না। আরে পরিষ্কার হবে কি করে? আপনাদের বাড়িতে মিক্সি আছে, মিক্সির মধ্যে সবাই খুব সুন্দরভাবে মানে পেস্ট তৈরি করে, জুস তৈরি করে, কিন্তু আজ অবধি দেখেছেন কখনো মিক্সির পুরো ভর্তি করে কখনো কেউ পেস্ট করেছে? পারবে না। কেন ভর্তি করে করলেই ও ভালো করে মানে মিক্সি নিজের কাজ করে না। অমনি যখনই আপনারা খাবার খাবেন, যে বা যারা এইসব রোগ থেকে, পেটের সমস্যা রোগ থেকে আক্রান্ত আছেন, তাদেরকে আমি আগে থেকে বলে দিই, কম কম খাবেন, বারে বারে খাবেন, খাবারটাও খুব সুন্দর হজম হবে। যে জিনিস আমাদের শরীর প্রয়োজন বোধ করে না, কিনা আর এর কোনো দরকার নেই, ও এমনি ওকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। আর যার আছে তাকে ওরা বার করতে পারে না। তখনই আমাদের শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের মানে টক্সিকগুলো তৈরি হয়ে আমাদের রক্তের মধ্যে মিশে যায়। এই যেমনি লাম্বার স্পন্ডোলাইসিসের মধ্যেই আমি আপনাদেরকে বলে দিই, এর মধ্যেই স্পেশালি আমাদের এফেক্টেড হয়ে যায় মানে হাড়ের মানে অস্থি স্রোত, মানে হাড়ের স্রোতের মধ্যে এ যখন দূষিত হয় তখন মানে ভার্টিব্রাগুলো এক অপরকে ধরতে আরম্ভ করে দেয়। এই জন্যে আপনাদেরকে সবাইকে বলবো, যে বা যারা এই রোগ থেকে বা লাম্বার বা সার্ভিক্যাল কোনো spondylitis রোগ থেকে যদি আপনারা আক্রান্ত আছেন, দয়া করে পেট পরিষ্কার করুন। আরও একটা আপনাদের আরও কথা বলি, প্রত্যেক মাসে যদি আপনি দেখছেন কোমরে ব্যথা হচ্ছে, ধীরে ধীরে কোমরটা স্টিফ হয়ে যাচ্ছে, তাহলে এটা লাম্বার spondylitis না, এটা অ্যানক্লোজিং spondylitis হতে পারে, যাকে অলরেডি মডার্ন সায়েন্স বলে এটা অটো ইমিউনো আর্থারাইটিস, এটা আর ভালো হবে না। কোনো না কোনো দিন অ্যানক্লোজিং spondylitis নিয়েও আপনাদেরকে বলবো। কিন্তু এর মধ্যে এবার লোকরা বলে কি স্যার আপনার কথার মতন কম কম খাই, বারে বারে খাই, তারপরেও আমার পেট পরিষ্কার হয় না। এরেন্ড তেল, অনেক মানে খুব কম দামের এরন্ড তেল যে কোনো ayurvedic ওষুধের দোকানে আপনি পাবেন। ডেলি যদি আপনি মানে 20 বছরের ওপরে আছেন, 10 ml এরন্ড তেল এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে রাত্রিবেলা শোবার সময় খেয়ে ঘুমান, দেখবেন সকালবেলা খুব সুন্দর আপনার মানে পেট পরিষ্কার হয়ে গেল, আর কোমরের যে স্টিফনেসটা আছে ওটাও অনেক কমে যাবে।
বাহ, মানে এরকম ছোট ছোট টিপসগুলো আমরা লাইভ থেকে পেয়ে যাই। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যদি বুকিং করে আপনারা এই সমস্ত এক্সপার্ট চিকিৎসকদের কাছে যান, বারবার যেটা বলা হয় আয়ুষী নেচার কেয়ার অ্যান্ড কিওরের তরফ থেকে, যে আপনার যাতে সেই রোগটা সেরে যাওয়ার পর আর রিটার্ন না আসে, তা আবার নতুন করে না হয়, সেটারও নিশ্চয়তা দেয়, সেটারও পথ দেখায় কিন্তু Ayurishi nature care and cure. মানে একটা টোটাল গাইডলাইন আপনি পেয়ে যাবেন সেরে ওঠার পর, যে ভবিষ্যতে আপনি কোন ধরনের লাইফস্টাইল করলে সুস্থ থাকবেন। স্যার, আমরা টাইম বাউন্ডের কথা বললাম, কিন্তু একটা বিষয় যে কোনো রকম সাইড এফেক্ট থাকে না। মডার্ন সায়েন্সের ট্রিটমেন্ট মানেই সেই রোগটা মোটামুটি ভালো হলেও তার সাইড এফেক্টে জর্জরিত হয়ে যায় পেশেন্টরা। Ayurishi nature care and cure 100% নিশ্চিত হয়ে বলছে কোনো সাইড এফেক্ট নেই, এটা কতটা ঠিক?
দেখুন, প্রথম কথা মডার্ন সায়েন্সের কাছে কোনো মেডিসিন বলে তো কিছু নেই। মানে রোগের মানে আজ অবধি আপনার কোনো রোগ হয়েছে ওই ওষুধ খেলে আপনার রোগটা সেরে যাবে, এটা কোনো গ্যারান্টি নেই। কেন কি আপনারা আপনি দেখেই নেন না, যাদের কোমরের ব্যথা আছে উনি কোনো মডার্ন সায়েন্সের অভিজ্ঞ চিকিৎসকের কাছে যদি উনি যান তো উনি কী করবেন? না স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ খাওয়াবেন, যেটা আপনি 3 মাস থেকে যদি বেশি খেয়ে ফেলেন তাহলে আপনার কানের মধ্যে একটা আওয়াজ হতে আরম্ভ করবে, আপনার ডাইজেশন পাওয়ারটা আরও খারাপ হয়ে যাবে, আপনার লিভার মানে ভালো করে কাজ করবে না। মানে একটা কোমরের ব্যথা কমাবার জন্যে আপনি যখন ওই ওষুধটা খেতে আরম্ভ করলেন, ঠিক আছে, যতদিন আপনি ব্যথার ওষুধ খাবেন ততদিন আপনি ভালো থাকবেন, লেকিন তার সঙ্গে আপনার শরীরের মধ্যে আরও 4-5খানা রোগ আপনাদের মধ্যে জন্মে নিয়ে যায়। ইয়ানি কি আপনার তো ব্যথা কমে গেছে, এবার আপনি ভাবছেন না আমার পেটের কোনো সমস্যা হয়ে গেল, এবার ওই পেটের সমস্যার জন্য কোনো অন্য চিকিৎসকের কাছে গেলে উনিও কিন্তু আপনাকে বলবেন না। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি কি রোগের চিকিৎসাটা আপনারা করেন, আর রোগের চিকিৎসা একমাত্র আয়ুর্বেদ ছাড়া কোথাও নেই। কেন কি যে আয়ুর্বেদের জন্ম হয়েছিল অথর্ববেদে, এবার আপনারাও খুব ভালো করে জানেন অথর্ববেদ কোন বছরে লেখা গেছে, সবাই জানে। আর আয়ুর্বেদ যখন জন্ম নেয় তখন এনারা কেউ জন্ম নেননি, আয়ুর্বেদের হাত ধরে এনারা আলাদা আলাদা হিসেবে জন্ম নিয়েছে। দেখবেন এক বাবার 3টে ছেলে, কেউ হাফ প্যান্ট পরতে ভালোবাসছে, কেউ ধুতি পরতে ভালোবাসছে, আবার কেউ পাঞ্জাবি পরতে ভালোবাসছে। তো এইটাই ঠিক এইভাবেই হয়েছে। আয়ুর্বেদ থেকেই সবাই বেরিয়েছে। আয়ুর্বেদকে কেউ খুব সুন্দরভাবে মানে রিডিফাইন করেছে ও মানে কেমিক্যাল দিয়ে।
ঠিক,
আর আয়ুর্বেদ বলে কি না, কেমিক্যাল একদম শরীরকে ইউজ করবেন না, কেন কি এই শরীরটা ভগবানের তো ভগবানের দেওয়া যে জিনিস মানে প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক মানে যেসব জিনিস পাতা গাছ গাছড়া আছে ওর মধ্যে অনেক এমনি ওষুধ তৈরি করতে হয়, যার থেকে আমাদের শরীরের মধ্যে যে কোনো রোগ থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্ত হতে পারি। আর কেন আমরা বলি কি আপনি একদম ভালো থাকবেন, এমনি কোনো মানুষকে দেখাবেন না যে লাম্বার স্পন্ডোলাইসিসের জন্য কোনো মডার্ন চিকিৎসকের কাছে গেলেন আর উনি ঠিক করে দিলেন, সারা লাইফ আর কিছু করতে হলো না। পরবর্তীকালে দেখা যায় যে ভুলের জন্য হয়েছিল ওই ভুলটা যদি আপনি আবার যদি করেন তাহলে এবার আরও মারাত্মক প্রবলেমটা এরাইজ করবে। আর আমরা কি করি, সব ভুলগুলো মানে আপনার এই রোগের কারণগুলো আমরা আপনাকে বুঝিয়ে দিই। আর আপনাকে বুঝিয়ে দিলে কি হবে কি আপনি ওই কারণটা ওই ভুলগুলো আবার দ্বিতীয়বার আপনি যদি না করেন তেমনি আপনি সুস্থ থাকবেন।
ঠিক, অর্থাৎ শুধুমাত্র আপনার নিরোগ হওয়ার উপায় নয়, সঙ্গে আপনি আজীবন কিভাবে সুস্থ থাকবেন তারও পথ দেখায় একদম 100% ayurvedic চিকিৎসা করার centre Ayurishi nature care and cure. এতটা নিশ্চয়তা দিচ্ছেন তারা, এরকম এক্সপার্ট ডক্টরসরা লাইভে বসে এত সুন্দর টিপস দিচ্ছেন, তাহলে ভাবুন আপনি যখন বুকিং করে তাদের সেন্টারে যাবেন আপনাকে ঠিক কিভাবে গাইড করা হবে। আর এরকম একটি ভালো সুস্থ নিরোগ শরীর পেতে, জীবন পেতে আপনার একমাত্র ঠিকানা হোক Ayurishi nature care and cure. জেলায় জেলায় তাদের শাখা রয়েছে, তাদের চেম্বার রয়েছে, একই ছাদের তলায় আপনারা সমস্ত গ্রুপের ডাক্তারদের পেয়ে যাবেন ayurvedic doctor, এবং যেখানে 100% কোনো রকম সাইড এফেক্ট তাদের ওষুধে নেই। তাহলে আর চিন্তা কিসের? আর কোনো রকম দ্বিধা না রেখে আজই ফোন করুন। দেখুন আমাদের স্ক্রিনে যাচ্ছে যে দুটি মোবাইল ফোন নাম্বার, সেই নাম্বারে দুটি যে কোনো একটি ফোন করুন। আপনার জেলায় কোথায় চেম্বার, আপনার কি সমস্যা জানিয়ে অবশ্যই ফোন করুন, তারা নিশ্চয়ই আপনাকে একটা সুস্থতার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য গাইড করে দেবে। স্যার ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মতো চিকিৎসকদের তো অবশ্যই দরকার, বিশেষ করে এখন যা পরিস্থিতি চারিদিকে।
এই জন্য তো বলি কি নিজের শরীরটাকে যদি আপনারা সুস্থ রাখেন দেখবেন আপনার মনটাও সুস্থ থাকবে। মন সুস্থ থাকলে মাথা সুস্থ থাকবে, আর মাথা সুস্থ থাকলে কাজকর্ম উল্টো পাল্টা হবে।
একদম একদম
অনেক প্রচুর উল্টো পাল্টা কাজ হচ্ছে, এই জন্য নিজের মন আর মস্তিষ্ককে আপনারা সুস্থ রাখুন।
একদম। আপনারা সকলে ভালো থাকুন, দেখতে থাকুন R PLUS NEWS, সবার আগে সবার পাশে।